আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অন্ধ বানিয়ে ফেলেছে প্রায়। অন্ধ বানিয়ে ফেলছে মানে এই যুদ্ধক্ষেত্রে রাশিয়ার অবস্থান কি, রাশিয়া কি করছে না করছে সে বিষয়ে তথ্য পাওয়ার সুযোগটি বন্ধ করে দিয়েছে। কিভাবে? যুক্তরাষ্ট্র ইউক্রেনের সঙ্গে তাদের ইন্টেলিজেন্স সাপোর্ট অর্থাৎ গোয়েন্দা তথ্য দেয়া বন্ধ করে দিয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে যে যখন যুদ্ধবিরতির বা দুদেশের মধ্যে শান্তির একটা চুক্তি নিয়ে জেলেনস্কি বৈঠকে বসবেন, তখন এই সব সহযোগিতাগুলো আবার দেয়া হবে যেগুলো বন্ধ করা হয়েছে। এই যেমন ধরুন অস্ত্র সহযোগিতা মানে সামরিক সহযোগিতা বন্ধ করা হয়েছে, তাও হয়তো আবার ওপেন হবে। আবার ধরুন এই যে গোয়েন্দা সহযোগিতা, গোয়েন্দা তথ্য দেওয়ার সহযোগিতা বন্ধ করা হয়েছে, সেটাও আবার চালু হতে পারে। এই যে রাশিয়ার সঙ্গে আমেরিকার সম্পর্ক ভালো হয়ে উঠছে এবং সৌদি আরবে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেখানে দাওয়াত না পেয়ে, প্রবেশাধিকার না পেয়ে ইউক্রেনের ধরুন শোক জাগতে পারে মনের মধ্যে। এটি মোটামুটি এটি তাকে মন খারাপের পরিস্থিতিতে নিতে পারে। কিন্তু যখন অস্ত্র সহযোগিতা দেওয়া বন্ধ করে দিল ডোনাল্ড ট্রাম্প, তখন ইউক্রেনের কাতর হয়ে পড়ার কথা। এই যে অল্প শোকে কাতর, আর গোয়েন্দা তথ্য দেওয়া বন্ধ করা মানে হলো একদম পাথর হয়ে যাওয়ার কথা, বেশি শোকে পাথর। কি ধরনের ক্ষতি ইউক্রেনের হবে যদি ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে গোয়েন্দা সহায়তা বা গোয়েন্দা তথ্য না পায়? তার আগে আপনাদেরকে বলি যে ইউক্রেন যুক্তরাষ্ট্রের ইন্টেলিজেন্স সাপোর্ট নিয়ে কি কি অর্জন করেছে এই যুদ্ধে, তার দুই একটা উদাহরণ আপনাদেরকে দিই। আপনাদের মনে আছে যে কৃষ্ণ সাগরে রাশিয়ার একটা জাহাজ, একটা ফ্লিট, রণতরী মস্কোভা ডুবে গিয়েছিল। বলা হয়ে থাকে যে সেটি হলো রাশিয়ার গর্ব এবং রাশিয়ার গর্ব ডুবে গিয়েছিল। এই ফ্লিট ডুবিয়ে দেওয়ার কৃতিত্ব ইউক্রেন নিজের কাঁধে নিয়েছে এবং এখন বলা হচ্ছে যে এই ফ্লিট ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে গোয়েন্দা সহায়তা, গোয়েন্দা তথ্য ইউক্রেন পেয়েছিল যুক্তরাষ্ট্রের কাছ থেকে। আবার ধরুন রাশিয়ার টেরিটরির ভিতরে এই যে কয়েকশো মাইল দূরে তারা হামলা করতে পেরেছে, এই হামলা করা অর্থাৎ আক্রমণের এই যে সক্ষমতা ইউক্রেন দেখিয়েছে, এই সক্ষমতার জন্যে যুক্তরাষ্ট্রের দেয়া ইন্টেলিজেন্স ইনফরমেশন বা সাপোর্ট দরকার ছিল বা কাজে লেগেছে। এখন তাহলে আমরা যেটি জানলাম সেটি হলো যে যুদ্ধক্ষেত্রে আক্রমণ করার জন্য ইউক্রেন নিজেকে শক্তিশালী হিসেবে উপস্থাপন করতে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য তাদেরকে কাজ করেছে। আবার যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য কি তাদের অনেক মানুষের জীবন রক্ষা করেনি? এই যেমন ধরুন, একটি বিমান উড়ল রাশিয়া থেকে, সেটি এসে বোম ফেলবে কিংবা একটা মিসাইল ছোড়া হয়েছে, সে মিসাইলটা ঠেকিয়ে দিতে হবে, মানুষকে সচেতন করতে হবে এবং বিমান হামলার অ্যালার্ট সাইরেন বাজাতে হবে, মোবাইলে অ্যালার্ট পাঠাতে হবে। এই যে সতর্কতামূলক যে ব্যবস্থাগুলো, এই ব্যবস্থাগুলো নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য যথেষ্ট পরিমাণে ইউক্রেনকে সহযোগিতা করেছে। এখন এই যে যুক্তরাষ্ট্র গোয়েন্দা তথ্য দেওয়া বন্ধ করে দিয়েছে, এর ফলে এই সহযোগিতাগুলো এখন আর ইউক্রেন পাবে না। ফলে এখন যে গোয়েন্দা কর্মকর্তা যারা রয়েছেন, যারা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে পরিস্থিতি ব্যাখ্যা করছেন, বিশেষজ্ঞ, তারা বলছেন যে এই উদ্যোগ যে যুক্তরাষ্ট্র নিয়েছে, এতে করে আরো অনেক মানুষের প্রাণহানি হতে পারে। কারণ ইউক্রেন তো এখন যুদ্ধক্ষেত্র সম্পর্কে কোনো ধারণা পাচ্ছে না, তার তো চোখ বন্ধ হয়ে গেছে, সে দেখতে পাচ্ছে না যে রাশিয়া কি করছে, রাশিয়ার আক্রমণটা কেমন হবে এবং তার কোথায় আক্রমণ করতে হবে, কোথায় তার অবকাঠামো রক্ষা করতে হবে, কোথায় তার জানমাল বাঁচাতে হবে। এসব বিষয়গুলো তো এখন প্রপারলি সে দেখছে না। তথ্য ছাড়া তার হাতে সে অন্ধের মতো এখন হয়ে যাবে। সুতরাং স্যাটেলাইট ব্যবহার করে, উন্নত প্রযুক্তি ব্যবহার করে যেসব তথ্য যুক্তরাষ্ট্রের জন্য পাওয়া সহজ, সেসব তথ্যগুলো তো রাশিয়া সম্পর্কে হোক বা অন্য কোনো বিষয়ে হোক ইউক্রেনের পক্ষে পাওয়া সম্ভব নয়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প এখন জেলেনস্কির দেশ ইউক্রেনকে আসলে অন্ধই বানিয়ে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প এবং তার যারা সহযোগী রয়েছেন, অর্থাৎ দেশটির নীতি নির্ধারক, তারা অবশ্যই এর পক্ষে রয়েছেন এবং তারা মনে করছেন যে এটি একটা ভালো কাজ রয়েছে। জেলেনস্কি একজন অকৃতজ্ঞ এবং যুদ্ধ চালিয়ে যেতে চায়, তাকে ঠিকঠাক লাইনে আনার জন্য তো এটা নেওয়া যেতেই পারে। কিন্তু আবার অনেকের বিরোধিতাও করছেন। তারা বলছেন যে গোয়েন্দা তথ্য হলো একদম সব শেষ একটা জায়গা, এটিকে আসলে রাজনীতি বা যুদ্ধ এসব বিষয় থেকে আলাদা রাখা উচিত বলেই তারা বলছেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে বাকবিতণ্ডার পর জেলেনস্কি আবারও সম্পর্ক ভালো করার জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে এবং যুক্তরাষ্ট্রকে একটা চিঠিও দিয়েছেন জেলেনস্কি, যে চিঠিতে তিনি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের বলিষ্ঠ নেতৃত্বে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধটা দ্রুতই বন্ধ করে ফেলতে চান। এখন আমরা এটিও জানছি যে যুক্তরাষ্ট্র রাশিয়ার উপরে দেয়া যে নিষেধাজ্ঞা আছে, সেসব নিষেধাজ্ঞা কিভাবে তুলে নেওয়া যায় সে ব্যাপারে আলাপ আলোচনা করছে, সম্পর্ক তারা জোরদার করছে। এখন এই পরিস্থিতিতে এসে ইউক্রেন কি আরেকটু বেশি নতজানু হয়ে পড়বে যুক্তরাষ্ট্রের কাছে? আপনাদের কি মত কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।